নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ শুভ রথযাত্রা। শুভ রথযাত্রায় সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। দেখো আমি রথ সাজিয়েছি বন্ধুরা, এই দেখো সবাই জগন্নাথ বলরাম সুভদ্রাকে দর্শন করো। এই দেখো রথ সাজিয়েছি, দেখাচ্ছি। দেখো কেমন হয়েছে বন্ধুরা রথ সাজানো। আজ একটু অন্যরকম ভিডিও করলাম। আজ আমি জগন্নাথ দেবকে ভোগ দিলাম, তাই তোমাদের ভোগ দর্শন করাচ্ছি। দেখো এই যে দেখো বন্ধুরা, জগন্নাথ দেবের জন্য ভোগ করেছি। এই দেখো খিচুড়ি, এই দেখো আলুর দম, এখানে আছে পায়েস, তারপরে এখানে আছে সুজি, লুচি, মালপোয়া, এখানে আছে 5 রকমের ভাজা। আর জগন্নাথ দেবের খুব প্রিয় খাবার এই দেখো পাঁপড় ভাজা করেছি, তার সাথে বেগুনি। এখানে আছে দেখো ফল প্রসাদ, আর এদিকে আছে দেখো চাটনি করেছি, এখানে মিষ্টি, আর এখানে একটু রসগোল্লাও আছে। সব আজকে জগন্নাথ দেবকে নিবেদন করব। কেমন লাগলো বন্ধুরা আজকে আমার ভিডিওটা? তোমাদের রান্নাগুলো দেখাতে পারিনি, কিন্তু পুরো ভোগ দর্শন করালাম বন্ধুরা।